নেতৃত্ব মানে কি? শুধু অন্যকে আদেশ দেওয়া, নাকি শুধু ক্ষমতা ধরে রাখা? কিভাবে এক মহান নেতা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছিলেন করুণাময়তা, ন্যায়নিষ্ঠতা ও কারিশমার মাধ্যমে। এই ভিডিওটা দেখে আমরা জানতে পারবো কেন তার আদর্শ আজও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রাসঙ্গিক। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের জানতে হবে নেতৃত্ব কি। বিখ্যাত সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার তার Economy and Society an Outline of Interpretive Sociology গ্রন্থে উল্লেখ করেন, নেতৃত্ব হলো যেখানে মানুষ কোনো ব্যক্তির অসাধারণ গুণ, মহিমা বা অনুকরণীয় আচরণ দেখে তাকে অনুসরণ করে এবং তার প্রতিষ্ঠিত নিয়ম মেনে চলে। ডক্টর পিটার নর্থহাউস তার বিখ্যাত গ্রন্থ লিডারশিপ থিওরি অ্যান্ড প্র্যাকটিস গ্রন্থে উল্লেখ করেন, নেতৃত্ব হলো অন্যদের মনের সম্মতিতে প্রভাব বিস্তার করা, যেখানে নেতা নিজে উদাহরণ সৃষ্টি করেন, বিশ্বাস জাগিয়ে তোলেন এবং ন্যায়নিষ্ঠতা প্রতিষ্ঠা করেন। নেতৃত্ব আদেশ নয়, অনুপ্রেরণা। আজ আমরা দেখব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ছিলেন এইসব গুণাবলীর প্রতিচ্ছবি। দুর্নীতি, যা আজ প্রতিটি সমাজের সবচেয়ে বড় ব্যাধি। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বিস্তার। এই দুর্নীতি প্রতিটি সমাজকে বৈষম্যমূলক করে তুলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দুর্নীতি মেনে নেননি। সৎ ও ন্যায়পরায়ণ নেতৃত্বের এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছিলেন তিনি। আজকের যুগে কোনো আধুনিক নেতা কি এমন ন্যায়পরায়ণতার নজির স্থাপন করতে পারবেন? জানা থাকলে কমেন্টে লিখতে পারেন। নবীজি ছিলেন অত্যন্ত বিচক্ষণ, তবুও তিনি একক সিদ্ধান্তে বিশ্বাস করতেন না। তিনি বলতেন, পরামর্শের মধ্যে রয়েছে নিরাপত্তা। পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে, তাদের কার্যাবলী পরস্পরের পরামর্শক্রমে পরিচালিত হয়। সূরা আশ-শুরা আয়াত 42।
বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ কৌশল, হুদায়বিয়ার সন্ধি, এমনকি মদিনা সনদ, সব ক্ষেত্রেই শুরা বা পরামর্শ সভা ছিল তার নেতৃত্বের ভিত্তি। নবীজি কেবল ধর্ম প্রচার করেননি, গড়েছেন একটি মানবিক সমাজ। তিনি মানব সমাজের ঐক্যের প্রতি গুরুত্ব দিতেন। ঘোষণা করেছিলেন, হে মানুষ, তোমরা সবাই আদমের সন্তান। তিরমিজি হাদিস নং 3270। 1400 বছর আগেও তিনি নারী শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। ঘোষণা করেছিলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। ইবনে মাজা। বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন জ্ঞানের ভান্ডার। তিনি অনেক সাহাবাকে আয়েশার কাছ থেকে জ্ঞান অর্জন করার পরামর্শ দিতেন। হাদিস ও ফিকাহ শাস্ত্র শিখতে উৎসাহিত করতেন। কারিগরি শিক্ষা বিস্তারেও তিনি ছিলেন অগ্রগামী। তিনি সম্মান করতেন মেহনতকে। দর্জি, কামার, চর্মকার সবাই ছিলেন সমাজের গুরুত্বপূর্ণ অংশ। নিজ হাতে নিজের কাজ করতেন। একজন সত্যিকারের নেতা সমাজের সকল শ্রেণীকেই সম্মান করে। নবীজির ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করি। তিনি প্রশিক্ষণ ও প্রযুক্তিকে সমান গুরুত্ব দিতেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন, কেবল নীতিকথা যথেষ্ট নয়, বাস্তব জ্ঞান অর্জন অপরিহার্য। তিনি সাহাবাদের প্রেরণ করতেন ইয়েমেন, হাবশা ইত্যাদি অঞ্চলে কৌশলগত জ্ঞান ও সামরিক দক্ষতা অর্জনের জন্য। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পারস্যের কৌশল শিখে এসে মুসলিম বাহিনীকে আরো দক্ষ করেছিলেন। তিনি মদিনায় কৃষিকাজকে উৎসাহিত করেছিলেন। ঘোষণা করেছিলেন, যে গাছ লাগায় এবং তার থেকে পাখি বা মানুষ উপকার পায় তা সদকা হিসাবে গণ্য হবে। সহিহ মুসলিম শরীফ। নেতৃত্ব মানে হলো সময় উপযোগী দক্ষতা অর্জনের জন্য মানুষকে প্রস্তুত করা, যা আমরা নবীজির মধ্যে লক্ষ্য করি।
ক্ষমা ও সহনশীলতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন তিনি। তিনি যখন তায়েফে রক্তাক্ত হলেন, তার জীবন বিপন্ন হলো, তিনি তায়েফবাসীকে অভিশাপ না দিয়ে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, ওদের হেদায়েত দিন, ওরা জানে না। এটাই একজন সত্যিকারের নেতার হৃদয়। মক্কা বিজয়ের পর হাজার হাজার শত্রুকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন। আজ তোমাদের প্রতি কোনো জবাবদিহিতা নেই, তোমরা সবাই মুক্ত। ক্ষমা একমাত্র সেই দিতে পারে যার হৃদয়ে ভালোবাসা ও কর্তৃত্ব উভয়ই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবারা অন্ধভাবে ভয় করে চলেননি। তারা তাকে অনুসরণ করতেন বিশ্বাস থেকে, ভালোবাসা থেকে। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে তুমি উত্তম চরিত্রের অধিকারী। সূরা আল কালাম আয়াত 68। এ চরিত্রই তিনি সাহাবাদের হৃদয় জয় করেছিলেন। লক্ষ লক্ষ অনুসারী তাকে অনুসরণ করেছিলেন। আজও কোটি কোটি ভক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ মেনে চলার চেষ্টা করেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের মানে ছিল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, পরামর্শ ভিত্তিক নেতৃত্ব, ন্যায়, সমতা ও মানবতা, শিক্ষা, প্রযুক্তি ও উৎপাদনের প্রতি গুরুত্ব, ক্ষমাশীলতা ও হৃদ্যতা। আজকের বিশ্বে আমরা যখন নেতৃত্ব সংকটে, তখন তার আদর্শ হয়ে উঠতে পারে চিরন্তন পথ প্রদর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। চলুন আমরা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় নেতৃত্বকে অনুসরণ করি, আমাদের সমাজ ও ভবিষ্যৎকে সুন্দর করি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।